ঈদ মুবারক। আজ ঈদ, এই ঈদে খুব বেশি বেশি মনে পড়ছে সেই হারুকান্দির গ্রামে আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, সেই গ্রামের অনেক স্মৃতি জড়িয়ে আছে। কারণ এই ঈদের আগেই আমাদের বন্ধুবান্ধব যারা ছিল, যতগুলো ছিল, তাদের ফ্যামিলির সাথে, তাদের মা বাবার সাথে আমাদের অনেক ঘনিষ্ঠতা ছিল। 7-8 জন বন্ধু একসাথে সবসময় চলাফেরা করতাম এবং ঈদের সময় আমরা প্রত্যেকের বাড়িতে গিয়ে তাদের ঈদের কুশল বিনিময় করতাম, কোলাকুলি করতাম এবং মুরব্বীদের সালাম করতাম এবং সেমাই খেতাম। তার মধ্যে আমরা যারা ছিলাম, আমি ছিলাম নাসির উদ্দিন, আওলাদ হোসেন, আব্দুল মান্নান, ছিল মহিউদ্দিন, আমাদের সাথে সুশীলও ছিল, বন্ধু আনোয়ার হোসেন মিন্টু, সে এখন বর্তমানে আমেরিকা আছে। ছিল দেলোয়ার হোসেন, সে এখন পুলিশে চাকরি করে। তো আমরা এই যে 10-12 জন ঈদের সময় সকালে ঘুম থেকে উঠে নতুন জামা কাপড় পরে আমরা এই প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে ফুর্তি করতাম। এভাবে আমাদের প্রতিটি ঈদ মিলেমিশে কাটতো। তাই আজ খুব ভীষণ ভীষণভাবে মনে পড়ছে সেই ছোটোবেলার কথা। কারণ এখন আর নাই, কারণ পদ্মা নদীতে ভেঙে গেছে 1994-95 সনে। তারপর থেকেই সবাই কর্মের খাতিরে দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, কারোর সাথে ওরকমভাবে দেখা হয় না। তাই আমরা ভুলি নাই হারুকান্দি একটি সংগঠন করেছি। আমরা চেষ্টা করছি এই সংগঠনের মাধ্যমে সেই আমাদের ছোটোবেলার যার সাথে আমরা বড় হয়েছি সেই লোকগুলাকে আবার একত্রিত করার জন্য এই সংগঠনটি আমাদের করা। আমাদের সংগঠনের বয়স 2 বছর।
এবার আমাদের আগামী শুক্রবার অর্থাৎ 4ঠা এপ্রিল আমাদের পিকনিক অনুষ্ঠিত হবে, সেজন্য আমরা কাজ করছি। আমাদের পিকনিক হবে সেই হারুকান্দি পদ্মা নদীর চরে। সেখানে আমরা শুক্রবারে সারাদিন আনন্দ ফুর্তি করে কাটাবো এবং আমার সেই ছোটোবেলার বা আমাদের সেই ছোটোবেলার বন্ধু বান্ধব, বড় ভাই, আত্মীয় স্বজন যত যা আছে তাদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হবে, মত বিনিময় হবে। এটা আমাদের জন্য খুব আনন্দের, তাই আমরা সেখানে যাব। এবং আজ এই ঈদ আনন্দে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবার জন্য রইল শুভকামনা। ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।